আচ্ছা, কোন মাছ চাষে খরচ কম? আমাদের ভিতরে অনেক খামারি আছেন যারা পাঙ্গাস চাষ করতেন একটা সময়, ওই সময় খাদ্য খরচ কম হইতো। কারণ কি, পাঙ্গাস চাষটা করা একদম মানে যারা করতেন তারা কি করতেন, অনেক কম খরচে নিজেরা খাবার উৎপাদন করে অথবা খাবার বানিয়ে নিয়ে এসে খাওয়াইতেন। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে কি, পাঙ্গাস মাছের উৎপাদন খরচ বেড়ে গেছে, অন্যদিকে দাম কমে গেছে, যার কারণে অধিকাংশ খামারে কিন্তু পাঙ্গাস চাষ থেকে সরে আসছেন। কারণ কি, পাঙ্গাস চাষ করতে আট থেকে দশ মাস কমপক্ষে সময় লাগে, অন্যদিকে সারা বছর খাবার দিলেন, বছর শেষে যখন মাছ বিক্রি করতে যাবেন দামটা কমে গেছে। এই কারণে অনেক খামারে কিন্তু এই চাষ থেকে ফেরত আসতে চান। এখন এই খামারিরা কোন মাছ চাষ করছেন? এই খামারি ভাইরা তেলাপিয়া চাষ করতেছেন। কারণ কি, মনোসেক্স তেলাপিয়া যখন চাষ করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে চার মাসে বিক্রি করা যাচ্ছে। অন্যদিকে কি হচ্ছে, অন্যদিকে এই খামারি ভাইরা বছরে তিন থেকে চারবার মাছ বিক্রি করতে পারতেছেন। এই কারণে পুরাতন যে খামারি ভাইরা ছিল তারা কিন্তু আজকাল লোকসান নাই, কিন্তু নতুন খামারি ভাই যারা আছেন তাদের পুঁজি কম, তারা কম ইনভেস্টমেন্টে মাছ চাষ করতে যাচ্ছেন। এই জন্য তারা খুঁজতেছেন কোন মাছ চাষে খরচ কম হবে, যেই মাছ চাষ করলে আমি লাভবান হইতে পারবো। এখন কথা হলো যে খেয়াল করবেন, যেই মাছ চাষে বেশি সময় লাগে, লম্বা সময় ধরে মাছ চাষ করতে হয়, ওই মাছ চাষে খরচ বেশি। আর যেই মাছ শর্ট টাইমে উৎপাদন হয়ে যায় সেই মাছের খরচ কম। সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে শর্ট টাইমে উৎপাদন হয় কি কি মাছ? ভিয়েতনাম কই মাত্র তিন মাসে উৎপাদন হয়, তেলাপিয়া চার মাসে উৎপাদন হয়, সরপুঁটি বাটা এগুলো পাঁচ থেকে ছয় মাসে উৎপাদন হয়। সো এই মাছগুলো যদি চাষ করেন সেই ক্ষেত্রে উৎপাদন খরচ অনেকটাই কম হবে। এখন কথা হলো যে যেই সব মাছ লম্বা সময় ধরে চাষ করতে হয় এই মাছগুলা কি, যেমন কার্প জাতীয় মাছ, এগুলা আট মাস দশ মাস এক বছর সময় লাগে। আপনি যদি শোল মাছ চাষ করেন সেক্ষেত্রে আট থেকে নয় মাস সময় লাগবে। আপনি পাঙ্গাস চাষ করলে নয় থেকে দশ মাস সময় লাগবে। এই যে মাছ যেগুলো লম্বা সময় লাগে এই মাছের উৎপাদন খরচ বেশি হয়।